Friends, welcome back to another new game play video. আর আজকে আমরা খেলতে চলেছি গেটিং, মানে আরে না না কি বলছি সব, গেটিং ওভার it একটা গেম আছে, ওটা আমরা কয়েকদিন পরে খেলবো। আজকে আমরা খেলতে চলি Indian bike driving 3D। Okay, আর এগুলা কি প্লে করে দিলাম। আচ্ছা, আজকে আমরা যেন খেলবো এখানে চ্যালেঞ্জ আছে। ও ভাই, এলিয়েন চ্যালেঞ্জ, এটা যদি এইটার চ্যালেঞ্জ যদি এগুলা মেগারাম যে মানে এই চ্যালেঞ্জগুলোর যদি ভিডিও তোমরা চাও অবশ্যই আমাকে কমেন্টে বলো। আর চলো আজকে আমরা প্লে করা যাক। চলো লোডিং হচ্ছে এটা। ও ভাই, এটাতেই আমার এটা বাড়ি, আর আমাদের ক্যারেক্টারের মুখ কেন দেখা যায় না? ও ভাই, এটা তো অনেকটা GTA 5 এর মতো। আমি GTA ভির ভিডিও দেখেছি, মানে ওইটার মতনই গেম এটা। একটু সাউন্ডটা হালকা একটু, না না ঠিকই আছে ভাই, এটা তো একদম ওইটার মতনই গেম। আর ভাই এটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড, মানে এটা একদম পুরো একটু হ্যাং করছে না। আর এটা কি আমার গাড়ি? গাড়ি দেখার আগে চলো বাড়ি দেখে নিই। ও ভাই, আমি দৌড়াতেও পারবো, আর আমার কাছে মোবাইলও আছে, এখান থেকে আমি চাইলে কলও দিতে পারবো। আর কিছু চিট কোড আমি জানি, মানে আমি ইউটিউবে ভিডিওতে দেখেছিলাম, এই প্রথম খেলছি তাই আজকে, মানে আরে ইয়ার পড়ে গেলাম ইয়ার। আরে ইয়ার সাউন্ডটা এত কমায় দিচ্ছি কেন, এইরকম ওকে তো আরে ইয়ার একটু, হ্যাঁ ঠিক আছে। ওকে, তো যেটা বলছিলাম, এই গেমে অনেকগুলো চিট কোড, কিছু চিট কোড আমি জানি। আর তোমরা যদি ভালো ভালো কেউ চিট কোড জানো অবশ্যই কমেন্টে বলো আমাকে। ও ভাই, আমার তো জ্যাম আছে। আর আজকে আমি প্রথম খেলছি, আমার টার্গেট হলো একটা নতুন বাড়ি কেনা। ওকে তো ও ও রে সেই বাড়ি আর আমার, কিন্তু বাদ দাও, এখন আমাকে একটু বাইরে যাই দেখি, আমাকে একটা বাড়ি কিনতে হবে। মানে আমি এই গেমে দেখেছি কি, যেই বাড়িটাতে আমরা চলে যাই সেটাই আমাদের বাড়ি। ওকে তো চলো, আমাদের বাড়ি আপাতত এটাই হচ্ছে। আমরা মানে আজকেই একটা বাড়ি কিনবো নতুন। চলো আমরা একটা মানে এই গাড়িটাকে চালাবো এখন একটু। ও আমাদের তো ফার্স্ট পার্সন থার্ড পার্সনও করতে পারবো। ও ভাই এটাই ঠিক আছে আমার জন্য। এখন আমরা গাড়িতে চড়ছি। ও এটা দিয়ে, ও রে ইয়ার সেই গাড়ি রে ভাই। চলো আমরা যাই এখন। আর যারা যারা এখন ভিডিওটাতে লাইক করোনি ফটাফট একটা করে লাইক করে দাও। এই ভিডিওটাতে আমি বলছি 2K like করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। ওকে চলো, এটা তো ভাই অনেকটা GTA আর ওরে অনেকটা GTA এর মতো। আর এর আগে ও রে ইয়ার সেই গাড়ি।
আর এক সেকেন্ড দাঁড়াও, এটা কি? ও, এটা আমাদের এয়ারপোর্ট। দাঁড়াও, চলো তো একটু এয়ারপোর্টে ঢুকি। আস্তে আস্তে আমি সুন্দর করে সাবধানেই গাড়ি চালাচ্ছি। চলো একটু সামনে যাই। বড় বড় প্লেন ইয়ার, কোনো ছোট প্লেন আছে? না ভাই, আর তো কোনো প্লেন নেই। এখানে আমি একটু গাড়িটাকে থামাই, একটু গাড়ি থেকে নেমে দেখি তো এই গাড়িটা, এই প্লেনটাতে চড়া যায় নাকি। আশা করি চড়া যাবে। এ ভাই, চড়ার তো কোনো নামই নিচ্ছে না। দেখি এখান থেকে দেখি, এদিক থেকে আশা করি চড়া যাবে। ওমা ভাই, কি চড়া যাবে না? না ইয়ার, এই প্লেনগুলোতে কেমন চড়তে হয় তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্টে বলো। যাই হোক, এখন বাদ দাও। এখন আমাকে গাড়িতে করে তাড়াতাড়ি শহরে একটা ভালো বাড়ি দেখতে হবে। চলো মানে শহরের দিকে একটু যাওয়া যাক। আমাদের শহর এখানে আমি ভিডিওতে দেখেছি এই গেমটা, তাই এটার অনেক হচ্ছে মানে অনেক জায়গা কোথায় কিভাবে যে কোথায় থাকে সেটা আমি জানি। কিন্তু এখন আমাকে যেটা দরকার সেটা হলো একটা বাড়ি খুঁজতে হবে আমাকে। তো বাড়ি খোঁজার জন্য আমরা সম্ভবত শহরের ভিতরেই যাব। আরে ইয়ার, আস্তে আস্তে রে, আস্তে ইয়ার, আমরা সাবধানে সাবধানেই গাড়ি চালাচ্ছি। চলো, আমি দুটো বাড়ি হচ্ছে ভিডিওতে দেখেছি, একটা হচ্ছে হলুদ কালারের বাড়ি, আর একটা হচ্ছে একটা বাড়ি। চলো দেখা যাক কোনটা বাড়ি। আগে আমরা হলুদ বাড়িটাতে যাই। চলো হলুদ বাড়িটাতে যাওয়া। ওকে, আমরা সেই বাড়িটার সামনে চলে এসেছি। এই যে উপরে হলুদটাই হচ্ছে সেই বাড়িটা। চলো একটু দেখে আসি বাড়িটা। মানে আমি শুধু ঠিকানাটা জানি, কিন্তু বাড়িটা কেমন হবে সেটা জানি না। চলো একটু দেখে আসি বাড়িটা। আর এখানে তো সামনেই দেখতে পাচ্ছি একটা সুইমিং পুল। ভাই চলো একটু সুইমিং পুলে গোসল। ও ভাই, আমি তো পানির উপরে হাঁটছি ভাই। ও ভাই, এটা কেমন? চলো ইয়ার, এখান থেকে বেরোনো যাক। আর এটা কি? এটা আমাদের গ্যারেজ। ও আচ্ছা, এটা আমাদের গ্যারেজ। ইয়ার বেরো। আর এই দিক থেকে ওকে চলো। ও এই তো আমাদের বাড়ি। এখানে আমাদের বেড, এখানে আমাদের টিভি। আচ্ছা, এটা টিভি আমাদের। আর এটা একটা শোকেস। আর এদিকে একটা রাস্তা আছে। যাই হোক, এখন আমরা একটু উপরের ফ্লোরটা দেখে নিই। এটা কেমন জায়গা? আচ্ছা, এটাও একটা জায়গা। একটু উপরের ফ্লোরটা দেখে আসি।
ও ভাই, এটা তো সেই জায়গা, আর এটা একটা বারান্দা। চলো এখন আমরা ফটাফট আমাদের গাড়িটা নিয়ে আমাদের যে আরেকটা লোকেশন আছে না বাড়ির, আমি দেখেছি একজন মানে আস্তে আস্তে একটা লোক আমাকে বলেছিল যে ভাই আরেকটা নতুন বাড়ি আছে, তো আমি সেই বাড়িটাতে চলো তাড়াতাড়ি যাই, মানে যেতে তো হবেই সেখানে, মানে ওই বাড়িটা যদি ভালো লাগে তাহলে আমি ওটা কিনবো। তো এখানে আমি গাড়িতে চড়ে পড়ছি, আর চলো এখন আমাদেরকে ওই বাড়িটা অনুযায়ী যেতে হবে। চলো এখন তাড়াতাড়ি যাওয়া যাক। আর ভাই আস্তে আস্তে একটা লোক আমাকে বললো এটা নাকি একটা স্কুল। দাঁড়াও একটু গাড়ি থেকে নেমে দেখি তো এটা আসলে স্কুল নাকি। হে রে ভাই, আসলে তো এটা স্কুল রে। চলো আমরা গাড়িটাকে রেখে আরেকটা সাইকেল নিয়ে আসবো। আজকে মানে আমরা অত বেশি কিছু করবো না, চলো তো যাওয়া যাক। ওকে, আমরা নতুন বাড়ির কাছাকাছি চলে এসেছি। আমাদের আরেকটা যে বাড়ি ছিল, এই যে সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে আমাদের নতুন বাড়ি। তো চলো এই বাড়িটাতে ঢুকা যাক। ও ভাই, এটা তো অটোমেটিক গেট। ভাই এটা তো অটোমেটিক গেট। আমার ইচ্ছা করতেছে কি এই বাড়িটাই কেনা, তো আমি ভাবতেছি কি এই বাড়িটাই কিনবো। মানে একটু দেখে নিই। আরে আরে সাবধানে রে, এই এই সাবধানে। ওকে চলো এবারে আমরা বাড়িটাকে দেখবো। চলো বাড়িটা ঢুকা যাক। আরে কোন দিক দিয়ে ঢুকে জানি? হ্যাঁ হ্যাঁ, এই দিক দিয়ে ঢুকে, এই তো এই দিক দিয়ে আমরা গ্যারেজে যেতে পারবো। আর এই যে আমাদের বাড়ি, ও ভাই এটা তো সেই বাড়ি রে ভাই। চলো একটু উপরে যেয়ে দেখি যে উপর তলাটা কেমন। ও ভাই, আরে এ ভাই, আরে মরিস না, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, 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 ওঠ। চলো ভাই সাবধানে আমাদেরকে যেতে হবে উপরে। আর আজকে আমরা এই বাড়িটা ভাবছি কিনবো। সাবধানে চল। ওকে, ও ভাই এটা তো সেই বাড়ি। আর এইদিকে আমার বেড আছে। আর ভাই এক সেকেন্ড, এটা কি, এটা কি? ও ভাই গেমিং পিসি। ইয়েস ভাই, এই বাড়িটাই আমি কিনবো। চলো একটা লোকের সাথে কথা বলে আসি। একটা লোক দেখেছিলাম, তাকে বলে আসি এই বাড়িটা কিনবো আমি। চলো লোকটাকে ফটাফট বলি। ভাই এই যে সামনে লোকটা দেখতে পাচ্ছ, এটার সাথে আমি এখানে দাঁড়িয়ে কথা বলছিলাম। তা ইনি বলল যে এই বাড়িটা খুব কম দামে, তো আমি তাকে, এটা হচ্ছে 30 লক্ষ টাকা, মানে 30,000 টাকা। তো আমি তাকে 30,000 টাকা দিয়ে দিয়েছি, আর সে আমাকে বাড়িটা দিয়ে দিয়েছে। তো এখন থেকে এইটা আমার বাড়ি। তো বেশ ভালোই হয়েছে।
আর আমি এখানে আমি কিছু যেই চিটকোডগুলো জানি সেগুলো একবার ট্রাই করে দেখি। প্রথমে তো আমরা একটা সাইকেল আনবো, 111। ওকে ভাই, একটা সাইকেল চলে এসছে। এখন আমরা এই সাইকেলটার কালার দিতে পারবো, কালার বিভিন্ন কালার দিতে পারবো ভাই। আমরা হচ্ছে না না ইয়ার, আমরা হলুদ কালার দিব, না না নীল কালার, হ্যাঁ ওকে। এই সাইকেলটা এখন আমরা যাব একটু একটু মানে আমাদের ট্রেন স্টেশনে, ওকে। আর ট্রেন স্টেশনটা, স্টেশন, ওকে, ট্রেন স্টেশনটা সম্ভবত এই দিকে থাকে। আর সামনে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা গ্রাম। হ্যাঁ, এই যে এইটা এটা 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 হচ্ছে একটা, আরে ওরে ভাই, আরে লাগাইস না, এটা হচ্ছে একটা গ্রাম, ঠিক আছে? আমি দেখেছিলাম এটা একটা গ্রাম, মানে এটা আমাদের গেমের ভিলেজ, ওকে। আর ওই সাইডে আমাদের ট্রেন স্টেশন, ওই যে। তো আমরা এখন ট্রেন স্টেশনে যাই, দেখি ট্রেন কোনো আসে কিনা। আস্তে আস্তে রে ভাই, আস্তে, আরে আরে আরে, ওই ওই ওই, আস্তে। এইখানে সাইকেলটাকে আরামসে সুন্দর করে রেখে দিলেই হইল। ওকে, দেখি কোনো ট্রেন আসছে কিনা। আর ভাই আমার কাছে না অনেকগুলো গান আছে, আর আমি বরং এই গানসগুলোর থেকে একটা গান বের করে নেই। ওকে, ও এই গান দিয়ে মারা যাবে তো, যে আমি যদি একটা লোককে মারি। ওকে ভাই, আমি তো ট্রেন মনে হয় দেখতে পেলাম না। ইয়েস ভাই, এই যে এটা আমাদের নতুন ট্রেন। হ্যাঁ ওকে। আর আমাদের কাছে এই গানটাও আছে, এইটা দিয়ে সেই ভাই, এই তো দেখি আমরা মিসাইল দিয়ে উড়িয়ে দেব। ও সে, ও পুলিশের আরো গাড়ি আসছে, আমরা বরং একটু সামনে যাই। এ দেখি আছে, এই তো আমাদের নতুন ট্রেন চলে এসছে। আরো ভাই পুলিশের গাড়ি আসছে, নে দেখাচ্ছি তোরে মজা। চলো তাড়াতাড়ি আমরা ট্রেনে করে পালাই এখান থেকে। ও ট্রেন উঠে যাচ্ছে। ওকে চলো এবার আমরা এখন মিসাইল বন্দুকটা নিয়ে নামবো।
ও কি হলো না? यार আমি মরে গেলাম ভাই। শিট ইয়ার, ইয়ার আমরা মরে গেলাম। এখন কি আর করা যাবে? ও মা ভাই, চলো আমরা আমাদের বাড়ি তো জানি, চলো একটু মেগার্যাম্পটা খেলে দেখি। আর মেগার্যাম্পটা লোডিং হোক ততক্ষণ তোমরা ভিডিওটাতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। ওকে ভাই, আমরা মেগার্যাম্পে চলে এসেছি। আর এটা কি ভাই, এটা মেগার্যাম্প। আর আমি শুনেছি এই গেমে নাকি হচ্ছে কি বলে জানি এটাকে, মানে অ্যাভাটার চেঞ্জ করা যায়। কীভাবে অ্যাভাটার চেঞ্জ করা যায় আমি বরং মানে এখানে একটু ইয়া করে দেখি। আর এক ভাই মেগার্যাম্প চ্যালেঞ্জটা আমরা পরে করব, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। তোমরা ভিডিওটাতে ফটাফট লাইক করে দিও, চ্যানেলে নতুন নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাতে 2K like করে দিও। আর হচ্ছে কী কী চিট কোড জানো ওগুলো কমেন্টে বলো। আর দেখা হচ্ছে নেক্সট গেম প্লেতে।